Hi everyone, good afternoon. তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। আজ চলে এসেছি পয়লা বৈশাখের কেনাকাটা করতে এক্সপ্রেস বাজার। বেশিরভাগটাই স্টাইল বাজার, এম বাজার এগুলোতেই যাওয়া হয়। তো আজ ভাবলাম যে না, একটু এক্সপ্রেস বাজারেই যাই। তো দেখো, এসে এসে আমি কয়েকটা কুর্তি পছন্দ করে চলে এসেছিলাম ট্রায়াল রুমে। আর এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো, এই শ্যাওলা কালারের কুর্তিটাও বেশ ভালো লাগছিল। তারপরে দেখো একটা টি শার্ট নিয়ে নিয়েছিলাম, তো সেটা পরে একটু ট্রায়াল দিচ্ছিলাম যে কেমন লাগছে। তো এদিকে এখন দেখো আমি আয়নার সামনে ঢং করছিলাম, যেহেতু বরমশাই এখন নিজের জন্য হচ্ছে টি শার্ট বা শার্ট দেখছিল। তারপরে দেখো এই লাল যেই চুড়িদারটা দেখছো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট এটা ক্যাটলগে বেশি ভালো লাগছিলো, সামনে থেকে যখন দেখছিলাম তো তখন না খুব একটা ভালো লাগছিল না। এরপর দেখো আমি আরও একটা কুর্তি নিয়ে চলে এসেছিলাম যে ট্রায়াল দিতে কেমন লাগছে। এর মাঝে দাদা এসেছিলো বাড়ির জন্য শপিং করতে। তারপরে আমাদেরকে বাবার বাড়ির তরফ থেকে পয়লা বৈশাখের শপিং শপিংয়ে কী কী দিয়েছে না দিয়েছে সব কেনাকাটা হয়েছিল, যেগুলো তোমাদেরকে আমি অন্য একটা ব্লগে দেখাবো যে কী কী নিয়েছিলাম। তো দেখো এখন শপিং করে বেরিয়ে পড়েছি, এখন একটু খাবো আখের রস। আর এরকম গরমের দিনে কিন্তু ঠান্ডা ঠান্ডা আখের রস খেতে বেশ ভালোই লাগে। তারপরে দেখো এখন আমরা অটোতে উঠে পড়েছি, তো এখন যাব হচ্ছে বাড়ি। আর আর প্রচুর কেনাকাটা করেছি, যেগুলো তোমাদেরকে আমি অন্য একটা ব্লগে দেখাবো। দেখো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে ওই চারটে মতো, আর প্রচণ্ড খিদে পেয়েছে, তো এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে মেনুতে হয়েছিল মাছ, ইঁচড়, ভেন্ডি পোস্ত, ডাঁটা চচ্চড়ি, ডাল আরও অনেক কিছু। এরপরে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম কীর্তনের এখানে। তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি যে যেহেতু আগামীকাল ছিল নাম কীর্তনের শেষ দিন, আর আজকে থেকে শুরু হয়েছে পদাবলী কীর্তন। আর লোক দেখো কত লোক, কারণ এই কীর্তনটা খুব ভালোবাসে সবাই, আর আমারও বেশ ভালোই লাগে মন দিয়ে শুনলে। তো এখন এখানে হচ্ছিলো বিষ্ণুপ্রিয়ার বিয়ের পালাটা হচ্ছিলো দেখো। তো এখানে যেহেতু কপিরাইট পড়ে যাবে তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না গানটা। তো চলো আজকের মতো সবাইকে টাটা।